হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে, ম্যাথ, জিআই এবং কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস করানো হয় এবং ইউটিউব চ্যানেলে সকাল 10টায় জিকে, ম্যাথ, জিআই এবং কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস করানো হয়। এটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, লেপচা উপজাতি কোথায় বসবাস করে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি সিকিম হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। এর সাথে মনে রাখতে হবে ত্রিপুরায় হচ্ছে লুসাই, মণিপুরে হচ্ছে কুকি উপজাতি এবং মেঘালয় হচ্ছে গারো এবং খাসি। ওকে, নেক্সট, যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য এই কটা পিডিএফ রেডি করেছি। প্রতিটা পিডিএফ তোমরা এই মুহূর্তে অফারে পেয়ে যাবে। তো অবশ্যই আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। প্র্যাকটিস সেটের সাথে সাথে প্রতিটা সাবজেক্টের সাজেশান আমরা রেডি করেছি, এখান থেকে প্রচুর কমন তোমরা পাবে। দেরি না করে হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি যোগাযোগ করো। নেক্সট, শাক সবজি সবুজ রাখতে কি ব্যবহার করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে হচ্ছে কপার সালফেট হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। আর ইথিলিন হচ্ছে ফল পাকাতে ব্যবহার করা হয়, আর বেনজিক অ্যাসিড ফল সংরক্ষণে ব্যবহার করা হয়। নেক্সট, সংবাদপত্রের মুক্তিদাতা কাকে বলা হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি মানে হচ্ছে মেটকাফ হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন 4 নম্বরে, টেইনলেস স্টিলে কোন ধাতু থাকে? টেইনলেস স্টিলে কোন ধাতু থাকে? এক্ষেত্রে অপশান ডি ক্রোমিয়াম হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কার সময় প্রথম ইঙ্গো আফগান যুদ্ধের সূচনা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে হচ্ছে লর্ড অলল্যান্ড হচ্ছে সঠিক উত্তর এবং 1839 সালে। এর সাথে মনে রাখতে হবে 1776 সালে লর্ড হেস্টিংয়ের সময় প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ কিন্তু হয়েছিল, আর ইঙ্গো আফগান হচ্ছে লর্ড অলল্যান্ড 1839 সালে। ওকে, নেক্সট, তৈমুর লং ভারত আক্রমণ করেন কত সালে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে হচ্ছে 1398 খ্রিস্টাব্দে। এর সাথে মনে রাখতে হবে 1326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করেন, 1221 খ্রিস্টাব্দে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেন এবং 1739 খ্রিস্টাব্দে নাদির শাহ ভারত আক্রমণ করেন এবং ইলতুৎমিশের সময় ভারত আক্রমণ কিন্তু করেছিল। ওকে, নেক্সট, বক্সাইট উৎপাদনে কোন রাজ্য প্রথম? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে হচ্ছে উড়িষ্যা হচ্ছে সঠিক উত্তর। কয়লা উৎপাদনে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় টিন উৎপাদনে। ওকে, নেক্সট, ভারত কবে নির্বাচন কমিশন গঠন হয়েছিল? সঠিক উত্তর অপশান সি মানে 1950 সাল সঠিক উত্তর। সুকুমার সেন ভারতের প্রথম নির্বাচন কমিশন এবং রমাদেবী ভারতের প্রথম, স্পেলিং মিস্টেক আছে, প্রথম মহিলা নির্বাচন কমিশন। ওকে, নেক্সট, মানব দেহের বৃহত্তম পৌষ্টিক গ্রন্থির নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে হচ্ছে যকৃৎ সঠিক উত্তর। এর সাথে মনে রাখতে হবে মানবদেহের বৃহত্তম গ্রন্থি হচ্ছে যকৃৎ বা লিভার, আর প্লীহা বৃহত্তম লসিকা গ্রন্থি, ত্বক হচ্ছে বৃহত্তম অঙ্গ। ওকে, নেক্সট, 76-এর মন্বন্তর কবে হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে 1770 লর্ড কাটিয়ার সময়। আর বাংলার হচ্ছে বাংলার সাল 1700, বাংলায় কত সালে হয়েছিল? 1776 সালে, আর ইংলিশে 1770 সালে। এই দুটো মনে রাখবে, লর্ড কাটিয়ার সময়, এটাও কিন্তু এসে যায়। নেক্সট, পৃথিবীর নিকটতম গ্রহের নাম কি? সঠিক উত্তর অপশান বি মানে শুক্র হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আর সূর্যের যদি কাছের গ্রহ বলে তাহলে হচ্ছে বুধ। চাঁদ হলো পৃথিবীর একমাত্র উপগ্রহ, এটা তোমরা প্রত্যেকে জানো। Next, airport authority of India কবে গঠিত হয়? অপশান ডি মানে হচ্ছে 1995 সালে, হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি। নেক্সট, দামোদর নদীর উৎপত্তি হয়েছে কোন স্থান থেকে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মানে ছোটনাগপুর মালভূমি হচ্ছে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আগ্রা শহর কোন নদীর তীরে অবস্থিত? অপশান সি মানে যমুনা নদীর তীরে কিন্তু অবস্থিত আগ্রা শহর, যেটি দিল্লি মানে আর মুসি হচ্ছে হায়দ্রাবাদ, ঝিলাম হচ্ছে শ্রীনগর, ঝিলাম নদীর তীরে শ্রীনগর, এবং গোদাবরী হচ্ছে গোদাবরী নদীর তীরে নাসিক অবস্থিত। ওকে, যমুনার তীরে কিন্তু দিল্লিও অবস্থিত। ওকে, নেক্সট, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কাকে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে থাঞ্জাভুর হচ্ছে সঠিক উত্তর। ইম্পর্টেন্ট পয়েন্ট, পাঞ্জাব ভারতের খাদ্য ভাণ্ডার, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। কোয়েম্বাটুর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, আর পাঞ্জাব ভারতের খাদ্য ভাণ্ডার। নেক্সট, মেহেরগড় সভ্যতা কবে আবিষ্কৃত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে 16 নম্বরের ক্ষেত্রে অপশান ডি মানে হচ্ছে 1974 সাল, যা ফাসোয়া জারেজ। ওকে, যা ফসোয়া জারেজ এটি কিন্তু আবিষ্কার করেন 1974 সালে। এই সভ্যতা বোলান নদীর তীরে গড়ে উঠেছিল। Next, white city of India নামে পরিচিত কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে উদয়পুর হচ্ছে সঠিক উত্তর, নাগপুর হচ্ছে কমলালেবুর শহর, আর জয়পুর গোলাপি শহর, আর যোধপুর হচ্ছে ব্লু সিটি। ওকে, নেক্সট, কলকাতার হাইকোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? রিপিটেড কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে হচ্ছে 1862 সাল, ভারতের প্রাচীনতম হাইকোর্ট, ঠিক আছে, কলকাতা হাইকোর্ট ভারতের প্রাচীনতম হাইকোর্ট। আর কলকাতা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হচ্ছে 1774 সাল। বানাস পিকক KL হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি। ওকে, নেক্সট কোশ্চেন, সৌরজগতে কোন গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে? দেখো একটা ইউনিক ধরনের কোশ্চেন, একদম ম্যাক্সিমাম 90% ক্যান্ডিডেট পরীক্ষায় আসলে এটিকে কিন্তু রং অ্যান্সার করে আসবে, তো সেক্ষেত্রে ভালো করে ফলো করবে। একটা হয় পূর্ব থেকে পশ্চিম, আর একটা হচ্ছে পশ্চিম থেকে পূর্ব। এখানে যদি আমি বলতাম পশ্চিম থেকে পূর্ব, সেক্ষেত্রে হতো কি বুধ, এবং শুক্র, এই দুটো গ্রহ। আর যেহেতু পূর্ব থেকে পশ্চিম বলেছে তো সেক্ষেত্রে পৃথিবী হয়ে যাবে এবং ইউরেনাস হয়ে যাবে, শুক্র হবে না। তো সেক্ষেত্রে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। বুধ এবং বলে রাখি এখানে বুধ ও শুক্র বাদে বাকি সব গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে এবং বুধ এবং শুক্র পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, এগুলো মনে রাখতে হবে। ওকে, চলো আজকে 20টা ইম্পর্টেন্ট আর একটা কোশ্চেন আছে। নেক্সট, কলকাতা পুলিশের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ লালবাজার হচ্ছে সঠিক উত্তর। প্রতিষ্ঠিত সাল হচ্ছে 1856। আর আলিপুর হচ্ছে হেডকোয়ার্টার, ওয়েস্ট বেঙ্গল পুলিশের হেডকোয়ার্টার, প্রতিষ্ঠিত সাল হচ্ছে 1861। তার মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের আগে কিন্তু কলকাতা পুলিশ প্রতিষ্ঠিত হয়। সর্বপ্রথম কলকাতা পুলিশ কিন্তু প্রতিষ্ঠিত হয়, যেটা 1856, তারপর 1831 সালে ওয়েস্ট বেঙ্গল পুলিশ স্থাপিত হয়। আর 1 সেপ্টেম্বর ওয়েস্ট বেঙ্গল পুলিশের পুলিশ দিবস হিসাবে পালন করা হয়। ওকে, আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 20তে কত বলে কমেন্ট করে জানাবে। আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে দিও। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা যাচ্ছে নেক্সট টাইম। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।